একটা মায়ের কোল খালি হওয়া মানে সেই কষ্টটা যার যায় সেই বোঝে।
এগুলো খুব সুন্দর দেখতে, এগুলো একশো কুড়ি করে বলছে,
একদম মানে বেস্ট সার্ভিসটা তোমরা পাবে।
শাশুড়ি মা আজকে করছে চিংড়ি মাছের মালাইকারি,
ওয়ান এইট্টি দাম বলছে। প্রচুর কালার অপশন আছে দেখো,
তাহলে অনেকটা নারকেলের দুধটা কি বেরোবে। আর
চুড়িগুলোর কালার এত সুন্দর।
খুব সুন্দর দেখতে রেডটা, প্রত্যেকটা জিনিস ভালো। মেয়েদেরকে নিয়েই সমস্ত মিছিলটা বেরোচ্ছে, চোদ্দোই আগস্ট হচ্ছে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, অনেকটাই টাইম হয়ে গেছে, আমরা রেডি হয়ে আছি অনেকক্ষণই। আর ভিডিওটা তো সকালবেলা একটু টুকটাক করেছিলাম, শাশুড়ি মাঝে খুব সুন্দর চিংড়ি মাছের মালাইকারি করেছিল। এবার আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, আমরা অনেক জায়গায় যাবো ভেবেছিলাম, যেটা আমাদের চিনার পার্কের ওখানে জুডিও আছে, আমি রাখির গিফট কিনতে যাবো দাদা ভাইদের, আমার জামাইবাবুর ভাইয়ের সবার গিফট কিনতে যাবো। আর সাগ্নিকাও আজকে এসেছে আমাদের বাড়িতে, মানে বৃষ্টিদির মেয়ে আমাদের বাড়িতে এসেছে, এখন তিন চার দিন থাকবে। তো আমাদের প্ল্যান ছিল আমরা সবটা ঘুরবো, কভার করবো, তাই জন্য সবাই রেডি হয়ে গেছিলাম। কিন্তু আজকে সৌমির ঘরে এসিটা ইনস্টল করা হলো, ভীষণ সুন্দর ওনাদের কাজ। তোমরাও চাইলে যদি নতুন এসি ইনস্টল করাতে চাও বা সার্ভিসিং করাতে চাও, খুবই ভালো করে দেয়, মানে খুবই রিজনেবল, এমন না যে আকাশ ছোঁয়া দাম বলে, খুব সুন্দর করে ইনস্টলেশন করে দেয় ওরা, ওনারাই সমস্ত কিছু করে দেয়, খুব ভালো কাজ। আমাদের তিনটে ঘরের এসি সবই প্যারাসোনিকের, প্যারাসোনিকের এসিটা খুবই ভালো হয়। আমার শাশুড়ি মাদের ঘরে যে এসিটা হলো ওটাও ওনারা ইনস্টল করেছিল, সৌমির ঘরে নতুন এসিটা ইনস্টল করে দিল, ভীষণ ভালো কাজ। সেটাও তোমাদেরকে দেখাবো, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, একদম মানে বেস্ট সার্ভিসটা তোমরা পাবে। যাই হোক, আজকে সাগ্নিকাও এলো, তাই জন্য আজকে শাশুড়ি মাকে বললাম আমি চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আমি মাছের মাথা দিয়ে ছেঁচড়া করেছিলাম কালকে, সেটাও ছিল। আর সাগ্নিকা একদমই একটুখানি ভাত খায়। তো আমরা তো তারপরে যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করে অনেক গল্প করছিলাম, গল্প করে তারপরে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ওগুলো যাবো, কিন্তু যেতে পারিনি, কারণ এসির লোকেদের কাজ শেষ হতে হতে সাড়ে সাতটা বেজে গেছিলো। তাই জন্য আমাদের নিউ টাউনে হামেশাই মেলা লেগে থাকে, মানে কি বলবো তিনশো পঁয়ষট্টি দিনে বোধ হয় আড়াইশো দিন বোধ হয় মেলা চলে, ঠিক আছে। তো তাই জন্য একটু মেলাতে যাবো, মেলাতে গিয়ে একটুখানি ঘুরবো, দেন একটু কিছু কেনাকাটা করবো, তারপরে চলে আসবো। আর কালকে আমরা যাবো হচ্ছে জুডিও, ওগুলো সমস্ত ঘুরবো, কারণ আমাকে রাখির গিফটগুলো কিনতে হবে, পরশু দিন আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
শাশুড়ি মা আজকে করছে চিংড়ি মাছের মালাইকারি। এখানে এক কেজি মতন চিংড়ি মাছ রয়েছে। আর দেখো বাবা যেখান থেকে আজকে নারকেলটা নিয়ে এসেছিলো, নারকেলটা অনেকদিন ধরে নিয়ে এসেছিলো, নারকেলটা খুবই ভালো, তো আজকে কোড়া হয়েছে। আর এখান থেকে দুধটা বার করা হবে নারকেলের। আর বাবা আজকে দেখো কত বড় বড় সাইজের দুটো তাল নিয়ে এসেছে। একটা মা বললো পেকেছে, আর একটা সামান্য একটু কাঁচা রয়েছে, তো একটাই করবে বললো, কালকে আগে ফার্স্টে করে নেবে। আর দেখো এই যে তোমাদের বলছিলাম মিক্সিতে পুরো এই নারকেলটা নিয়ে নিয়েছি, নারকেলটা সত্যি খুব খুব ভালো এনেছিল। এবার এটা থেকে কীভাবে দুধটা বার করতে পারবে তোমাদের দেখিয়ে দিই। একটা বড় ছাকনা আছে, তারপরে প্রথমে চামচ দিয়ে মা করছে, তারপরে আমি মাকে বললাম যে আমি হাত দিয়ে আরও রগড়ে রগড়ে করে দেবো, তাহলে অনেকটা নারকেলের দুধটা কি বেরোবে আর খেতেও খুব টেস্ট হবে। তো এরকমভাবে তোমরা মিক্সিতে করে নিতে পারো, করে নিয়ে তারপরে এরকম একটা ছাকনাতে করে দুধটা বার করে নিলে, এ দেখো কতটা দুধ বেরিয়েছে, দেখতে পেয়েছো? অনেকটাই কিন্তু দুধ বেরিয়েছে। আর আমার শাশুড়ি মার হাতের এই চিংড়ি মাছের মালাইকারি নিয়ে তো কোনো কথা হবে না, এটা খুব ভালো বানায়, খেতে খুব খুব টেস্ট হয়, মানে এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে এরকম। তো যাই হোক, আজকে লাঞ্চে তাই হয়েছে মুসুর ডাল, আর আমি কালকে যে ছ্যাঁচড়াটা করেছিলাম সেটা তো রয়েছেই, আর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারিটা সাগ্নিকা আসবে বলে আরও বেশি করে করা হয়েছে। সুমন তো সাগ্নিকাকে নিয়ে চলে এলো, আর সাগ্নিকা দেখো একটা চিড়ের প্যাকেট এনেছে, আর এখানে বিভিন্ন ধরনের মিষ্টি এনেছে বাঞ্ছারামের, বাঞ্ছারামের মিষ্টিও খেতে খুব ভালো হয়। সৌমির ঘরের এসিটা ইনস্টলেশন করা হচ্ছে, আমাদের সমস্ত কাজ এনাদেরকে দিয়েই করা হয়, কারণ এনারা খুবই ট্রাস্টেবল এবং কাজটা খুবই ভালো করে। সন্ধ্যে এখন সাড়ে সাতটা, আমাদের যাওয়ার কথা ছিল অনেক জায়গায়, বাট আমরা ভাবলাম যে মেলাটাই ঘুরে নিই, অন্য জায়গায় গেলে আর কভার করতে পারবো না। তাই মেলাতে এসেছি আমি, সৌমি আর সাগ্নিকা মিলে, আর সুমন ওদিকে ক্যামেরায় ভিডিও করে দিচ্ছে। কত ধরনের এখানে কাপ রয়েছে, কাপগুলো খুবই সুন্দর, কিন্তু আমরা যে কাপটা চাইছিলাম সেরকম ধরনের কাপ পাচ্ছিলাম না। এরপরে এখানে দেখছিলাম বিভিন্ন ধরনের বালা রয়েছে, তবে বালার দামটা আমার এখানে বেশিই মনে হয়েছে, এর থেকে শ্যামবাজারে অনেকটাই কম।
এগুলো কিরম দাম?
এই দোকানের জিনিস খুব পছন্দ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের হাড়ের লকেট রয়েছে, বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর দুল রয়েছে, কোনটা নেব বুঝতেই পারছি না।
জল লাগলেও এই। আর এগুলো কত? এগুলো খুব সুন্দর দেখতে, এগুলো একশো কুড়ি করে বলছে, আর এগুলো বলছে একশো, ছ মাসে গ্যারেন্টি আছে। আমি ভাবছি একটা নেবো, দেখছি কোনটা নেবো, বেশ ভালো লেগেছে আমার এগুলো। অনেকগুলো কালার অপশান রয়েছে।
এই দুলগুলো আমার সৌমির খুব পছন্দ হয়েছে, এগুলো খুবই সুন্দর দুলগুলো। দেখো কত ধরনের কি সুন্দর সুন্দর কালারিং, এত সুন্দর সুন্দর ইয়াররিং রয়েছে।
ওয়ান ফিফটি কোনটা? না, এটা ওয়ান এইটি। এগুলো একদম নতুন আইটেম দেখলাম, খুব সুন্দর দেখতে। এগুলো ওয়ান এইট্টি দাম বলছে, প্রচুর কালার অপশান আছে। দেখো এগুলো ওয়ান এইট্টি, দারুণ দেখতে লাগছে। দেখো কালার অপশানগুলো দেখাই।
এই দুলগুলো দেড়শো টাকা করে বলছে। আমি বলছি সুমন দেখো কি সুন্দর লাগছে না দুলগুলো দেখতে দূর থেকে।
কত? হ্যাঁ, দাম করতে হবে। এখান থেকে প্রচুর কিছু কিনে নিয়েছি, জিনিসগুলো খুবই ভালো তাই জন্য নিলাম। বেশ ইউনিক টাইপের দুলগুলো দেখলাম, তার সঙ্গে বেশ সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো বেশ সুন্দর, তার সঙ্গে হচ্ছে যে আমি যে লকেটগুলো নিলাম ওগুলো খুব ভালো লাগলো।
এরপর মেলাটা ঘুরে দেখছি প্রচুর কাঁচের প্লেট, কাপ, অনেক কিছু রয়েছে, কাঁচের গ্লাস, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে মেলাতে। এরপরে একটা শোপিসের দোকানে চলে এসেছি, শোপিসের জিনিসগুলো দেখছি খুব সুন্দর। এখানকার ঘড়িগুলো ছিল প্রায় বলছিল হাজার টাকা দু হাজার টাকার ঘড়ি রয়েছে। এরপর এসে গেছে চুড়ির দোকানে, যেখানে আমাদের কোনো সাইজ পাচ্ছি না।
চুড়িগুলোর কালার এত সুন্দর, এগুলো চার পিস তিনশো টাকা করে বলছে, বাট আমার সাইজে পাচ্ছি না। দেখছি কি সুন্দর লাগছে, সৌমি বার করছিল দেখলাম, দারুণ লাগছে। দেখো কালারগুলো।
তারপর সৌমি বলে ফুচকা খাবে, বললাম হ্যাঁ চলো ফুচকা খাই। তাই ঝাল দিয়ে বললাম তিনজনে মিলে আমরা একটু ফুচকা খাই। সুমন বললো তোমার থেকেই আমি নিয়ে নেবো। তো ফুচকাটা খাচ্ছি, প্রথমে ঝাল দেয়নি, তারপরে বলার পর আমি আর সৌমি বলার পর তারপরে ঝাল দিয়েছিল।
দশটা মতন বাজে, মেলা থেকে এই জাস্ট এলাম। কী কী কিনে আনলাম তোমাদের দেখাই। আমাদের যে মানে সর্ষের তেলের যে ঢপটা ছিল ওটার মানে ওপরে যে কি বলবো মুন্ডিটা খুলে গেছে, তো আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তারপরে সৌমিকে দেখতে পেয়েই বললাম যে মায়ের তেলের ঢপটা ওরকম অবস্থা, তাই এরকম নিতে পারো, এগুলো মাও খুঁজছিল। তারপরে কি সৌমি গিয়ে এটা বললো যে হ্যাঁ যেহেতু মানালিতেও সৌমি এরকম তেলের ইয়ে ইউজ করতো খুবই ভালো হয়, আর এগুলো ভীষণ সুবিধা হয়, মানে এরকমভাবে তেল দিলে সুবিধা, মানে তেলটা চারদিকে গড়িয়েও যায় না। তো এটা নাইনটি ফাইভ নিয়েছে, খুব কমেই কিন্তু বেশ ভালো প্রোডাক্ট পাওয়া গেছে। এটা এক লিটার। আর আমি একটা চিংড়ি মাছের পাঁপড় নিয়েছি, এই যে চিংড়ি মাছের পাঁপড় নিয়েছি, ঠিক অনেক কটা পিসই রয়েছে। এটা নিল পঞ্চাশ টাকা। আমাদের নিউ টাউনে যে ওয়াকিং স্ট্রিট আছে ওখানেই মেলাটা বসে, আর ওখানে তো প্রচুর খাবারের ইয়ে বসে, মানে প্রচুর খাবারের স্টল বসে, ঠিক আছে। তো ওখানে আসলে তোমরা মেলাটা ঘুরতে পারবে। তো এটা হচ্ছে চিংড়ি মাছের পাঁপড়টা নিয়েছি, আরও বেশ কিছু জিনিস কিনেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই দুলটা সৌমি কিনেছে, খুব সুন্দর দেখতে। এগুলো দেড়শো টাকা নিয়েছে মনে হয়, দেড়শো না একশো আশি এক্স্যাক্ট ওরকমই না নিল আর কি, ঠিক আছে। এটা দারুণ দেখতে হোয়াইটের মধ্যে। সৌমি বলছে এত পছন্দ হচ্ছে মনে হচ্ছে সব কটা নিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখাই, এটা আমিই নিয়েছি, এ দেখো এটা আমি নিয়েছি, এই দেখো এটা নিয়েছে একশো দশ, এটা একশো দশ নিয়েছে। দুটো আমি এরকম ব্রেসলেট নিয়েছি, দেখো ব্রেসলেটগুলো ভীষণ সুন্দর, মাল্টি কালার এটা একটা, আর একটা সি গ্রিনের মধ্যে। আমার ব্রেসলেট পরতে ভীষণ ভালো লাগে, হাতের যে কোনো জিনিস আমার পরতে খুব ভালো লাগে। চুড়ির দোকানে এত খুঁজলাম কিন্তু চুড়ি আর পেলাম না। একটা চুড়ি ভায়োলেট কালারের চুড়িটা আমার সৌমি এত ভালো লেগেছিলো, বাট পাইনি। এইটা আমি সৌমিকে কিনে দিয়েছি, দেখো এটা দেড়শো টাকা নিয়েছে, ওয়ান ফিফটি, ঠিক আছে। সেম সাগ্নিকাকেও একটা কিনে দিয়েছি, এই যে এটা সাগ্নিকাকে কিনে দিয়েছি, সাগ্নিকার এটা পছন্দ হয়েছে, এটা দেড়শো। সৌমিকা সাগ্নিকাকে কিনে দিলাম। আর এটা সুমন আমাকে কিনে দিয়েছে, ও যেটা পছন্দের নাও বললো। এটা দেখো মঙ্গলসূত্র টাইপের, আমার খুব ভালো লেগেছে, মানে একটা কুর্তির সঙ্গে বা যে কোনো যে কোনো কিছুর সঙ্গে মানাবে, শাড়ির সঙ্গে। এটা আমাকে সুমন কিনে দিয়েছে, এটা আমি নিজে কিনেছি। দুটোর মধ্যে কোনটা ভালো লেগেছে জানিও। ব্যাস এগুলো আমি কিনেছি। আর বাকি এবারে সাগ্নিকা কিনেছে, এটা সাগ্নিকা কিনেছে আমারই মতন, এটা হচ্ছে রেড। বাহ খুব সুন্দর দেখতে রেডটা, প্রত্যেকটা জিনিস ভালো। এগুলো ইউনিক টাইপের বলে এগুলো নিলাম, এগুলো পরেও দেখতে বেশ ভালো লাগবে। এটা সাগ্নিকা নিয়েছে ওর পছন্দের। আরও সাগ্নিকা খুব সুন্দর সুন্দর ইয়াররিং কিনেছে, দেখো এটা সিলভার অক্সিডাইজের মধ্যে খুব সুন্দর দেখতে, এটা নিয়েছে দেড়শো।
একশো আশি এরকম দাম বলছিল, একটু দাম দর তো করতেই হবে, ওরা দাম তো বলবেই, একটু দাম দর করতে হবে, তো দাম দর করা হয়েছে। এইটা ঝাঁকনিকা নিয়েছে ব্রেসলেটটা, খুব সুন্দর দেখতে ব্রেসলেটটা, দেখো ব্রেসলেটটা খুব সুন্দর দেখতে। সাগ্নিকা প্রচুর শপিং করে নিয়েছে, ঠিক আছে। মেলাতে এসে এটা নিয়েছে সাগ্নিকা, এটা কার জন্য নিয়েছে আমি জানি না, এটা সাগ্নিকা নিয়েছে, খুব সুন্দর দেখতে। আর সাগ্নিকা চুড়ি নিয়েছে, আমি যেটা চুড়ি পাইনি খুঁজে খুঁজে, ঠিক আছে। এই যে বৃষ্টিদির জন্য একটা চুড়ি নিয়েছে, এটা সাগ্নিকা সাগ্নিকার জন্য নিয়েছে। আর বৃষ্টিদির জন্য যে চুড়িটা নিয়েছে দারুণ নিয়েছে, মায়ের জন্য নিয়েছে আর কি সাগ্নিকা, ওর মায়ের জন্য এটা নিয়েছে সাগ্নিকা, দারুণ নিয়েছে সেটটা, খুব সুন্দর, কুন্দনের ওপরে খুব সুন্দর দেখতে। মেলা থেকে কিছু কিনবো না কিনবো না বলে বেশ কিছুই কেনা হয়ে গেল। আমি দুটো হাড়ই নিয়েছি, আমার এই হাড়গুলো আমার খুব ভালো লাগে, আমার হাড় পরতে খুব ভালো লাগে, হার ব্রেসলেট খুব ভালো লাগে। বাট সুমন বলছে এরকম অনেক কালার ছিল, এটা নিলাম। আর আমার বড় আমাকে এটা কিনে দিয়েছে আর কি। আর আমাদের বাইরে খাবার কথা ছিল, ঠিক আছে, তারপরে আর এই এদিক ওদিক করে আমার ইচ্ছা ছিল ফ্রাইড রাইস চিকেন খাবো, তো সেটা অর্ডার করতে গিয়ে দেখলো বললো ফ্রাইড রাইসও শেষ হয়ে গেছে। সাগ্নিকা বলছিলো চাউমিন খাবে, তা তারপরে ওর ঠিক মনের মতন চাউমিনটা কোথাও পাচ্ছিল না, তাই জন্য সৌমি বললো ফিশ ফ্রাই খাবে, তারপরে বললো যে না ফিশ ফ্রাই করতে পারছি না, বাড়ি গিয়ে ভাত খাবো। এবার তার মধ্যে সুমন অর্ডার করে দিয়েছিল মটন র্যাপ, মটন র্যাপ, ওটা খুব খেতে সুন্দর বললো। ওটা হচ্ছে কাবাব মে হাড্ডি, ওটা ওখানে পাওয়া যায়, মানে যেটা হচ্ছে ওয়াকিং স্ট্রিটের যেখানে আর কি পুরো খাবারগুলো বসে, যেগুলো সমস্ত ভ্যান নিয়ে বসে, তার মধ্যে কাবাব মে হাড্ডি বলে একটা আছে, ওখানকার খাবার নাকি খুব ভালো হয়। তার মধ্যে মটন র্যাপ যেটা থাকে সেটা নাকি ওখানকার বেস্ট। কত দাম ওটা?
একশো পঁয়ত্রিশ টাকা মটন কিমা র্যাপ।
মটন কিমা র্যাপ একশো পঁয়ত্রিশ টাকা, ওটা নাকি খুব ভালো করে। তো ও নিয়ে এসছে, ও একটু খাবে, ওর থেকে আমি টেস্ট করবো, আমি একটু অল্প করে ভাত খাবো, রাতে তো আমি এমনিও ভাত খাই না। আর কি, আর দিনটা তো বেশ ভালোই গেল, সাগ্নিকা এসেছে, খুব আনন্দ করছে। আর মনটা সব কিছুর মধ্যে একটু খারাপ, এই এখন ধরো দশটা বাজে বাড়ি ফিরছি, কোথাও যদি আমি একা থাকতাম কোথাও থেকে ফিরতাম, এখন দিনকাল যা বাজে পড়ে গেছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আমরা আদৌ সেফ কি না সেটা নিয়ে, মানে সুমন ছিল বলে তাই। এখন যদি আমি রাত দশটা, এই যে আমি উনিশ তারিখে রাখি পরিয়ে আমাকে বাড়ি ফিরতে হবে, আমি চিন্তা করছিলাম যে রাত্রি দশটা যদি আমাকে ওখান থেকে ফিরতে হয়, মানে দমদম থেকে, আমি একা আসতে পারবো কি, আমি কি আদৌ সেফ, আমি কি আদৌ মানে মানে কি বলবো রাস্তায় কি আমি একা পেয়ে কিছু আবার মানে হেনস্থার শিকার হব না তো? তো এই জিনিসগুলো যবে থেকে আমাদের তো মেয়েদের কোনো সেফ তো কিছুই নেই, কিন্তু এই সেদিনকের যে আরজিকরের যে ঘটনাটা, ওটা আমার একদমই বাড়ির কাছে, শ্যামবাজারের আরজিকর, ওখানে বহুবার গেছি, কিন্তু এরকম একটা হসপিটালের মধ্যে থেকে এরকম হতে পারে যে একটা মেয়ে সারাদিন ডিউটি করার পরে যখন তার একটা মানে কি বলবো একটা রুমে গিয়ে সে বিশ্রাম করছে, ঘুমাচ্ছে, ঘুমন্ত অবস্থায় যেভাবে মেয়েটাকে কি বলবো ধর্ষণ করা হয়েছে, আর কি বলবো, ধর্ষণ করা হয়েছে যেভাবে, তো সেইটা শুনে তো একদমই মানে আমরা কোথাওই সেফ না। যেখানে মানে একটা হসপিটালের মধ্যে একটা মেয়েকে ধর্ষিতা হতে হচ্ছে, এটার থেকে আর বড় কি হতে পারে? মানে আমাদের কাছে এর থেকে লজ্জার বোধহয় আর কিছু নেই। মানে খুবই কষ্টের একটা ব্যাপার যে যার গেছে তার তো গেছে। এই যে মিডিয়াতে এত কিছু হচ্ছে, এটা থাকবে এক সপ্তাহ দু সপ্তাহ, তারপরে গিয়ে ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে। কিন্তু যে মায়ের কোল খালি হয়েছে দুর্গাপুজোর আগে, যে কষ্টটা তার বাবা মা ফিল করতে পারছে, সেইটা তো আর ফিরে আসবে না। মানে তার মায়ের যে বুকটা ফেটে যাচ্ছে, এবং তার মায়ের শুধু একটা কথা আমার কানে বাজছিল, বলছিল মেয়েটা সেবা করতে গিয়ে মেয়েটাই পুরো প্রাণ দিয়ে দিতে হলো মেয়েটাকে। আর খুবই ইয়ে লাগছে এইভাবে মেয়েটাকে ধর্ষণ করেছে, যে মেয়েটিকে করেছে, আমার খুব খারাপ লাগছিল। সামনে তার নভেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল, তার মানে ছেলেটির কি অবস্থা, যে একটা প্রিপারেশান, এত বছরের প্রেম, মানে শুন দেখছিলাম তেরো বছরের প্রেম, তো সেই প্রেমটা বিয়ের পরিণতি পেত, কিন্তু সেটাও হলো না। আর একটা মায়ের কোল খালি হয়ে গেল। বলছে এত কষ্ট করে মেয়েটাকে ডাক্তারি পড়াচ্ছিল, মেয়েটা খুবই ভালো ছিল তার মা বলছিলেন, এবং সেখানে তার পুরো মায়ের কোল খালি হয়ে গেল। আর একটা মায়ের কোল খালি হওয়া মানে সেই কষ্টটা যার যায় সেই বোঝে। তাই জন্য আমি ওই ভাবছিলাম উনিশ তারিখে একা ফিরবো, মানে আমরা মেয়েরা তো কোথায় সেফ না, কোনোভাবেই সেফ হচ্ছিও না। আলটিমেটলি ওই একজন ধরা পড়লো, তারপর ব্যাপারটা ধামাচাপা পড়ে যায়। তারপরে আর এরকম তো কত কেস আছে, রিউজানুর কেসটা আছে, আরও অনেক কেস আছে যেগুলো মানে কোনো সেভাবে কিন্তু তার কিনারা হয় না, ওই চলে। তবে একটা জিনিস ভালো লাগলো, চোদ্দোই আগস্ট রাত্রির এগারোটার সময় আমি পড়ছিলাম, সব মিছিল সব বেরোচ্ছে, মেয়েদেরকে নিয়েই সমস্ত মিছিলটা বেরোচ্ছে। চোদ্দোই আগস্ট হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে, দেখছিলাম সেটা। তো সেটা দেখলাম যে সবাই যোগ দিচ্ছে। আমি চাই মেয়েটার যারা ক্ষতি করেছে এবং মেয়েটাকে যারা মেরে ফেললো তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পাক, এবং মেয়েটাকে যেভাবে মেরেছে সেইভাবে যদি পাবলিকের হাতে তুলে দিত, পুলিশের হাতে না তুলে দিত, তাহলে পাবলিকও ওইভাবে মেয়েটাকে যেভাবে মেরেছে সেইভাবে যদি মারতো, তাহলে বোধহয় একটা মায়ের গিয়ে মনের কোথাও শান্তি হতো। যে মেয়েটাকে যেভাবে মানে কি বলবো, মেয়েটাকে যেভাবে মেরেছে, গলা টিপে তারপরে যা যা করেছে মেয়েটার সঙ্গে, ওই ছেলেটির সঙ্গেও যদি আমি যদি পুলিশ হতাম না, বা আমি যদি মেয়েটির মা হতাম আর আমার কাছে যদি পাওয়ার থাকতো, তাহলে আমি ওইরকমভাবেই ছেলেটিকে মারতাম। মানে মেয়েটিকে যেভাবে মেরেছে আমিও ঠিক সেভাবে মারতাম, আমার তো সেটাই মনে হয়। সাড়ে দশটার মতন বাজে, শাশুড়ি মাকে ডেকে দেখাচ্ছিলাম কে কী কিনলো না কিনলো সেসব দেখালাম, আর বললাম চিংড়ি মাছের পাঁপড়টা কালকে আমি ভাজবো। আর এখন রাতে অল্প কটা ভাত খেয়ে নেবো, রাতে আমি ভাত খাই না। এবার পার্শে মাছটা কালকে করেছিলাম, আমার খাওয়া হয়নি। যে সময় বলছে তোমার পার্শে মাছটা আমারও টেস্ট করা হয়নি, আমিও পার্শে মাছটা দিয়ে ভাত খাবো। আর ঠিক আছে পার্শে মাছটা দিয়ে ভাত খাবো, ওর জন্যই তো করেছিলাম, কারণ ও ছোটো ছোটো মাছ খেতে খুব ভালোবাসে বলে। তো ওইটা দিয়ে এখন একটু খেয়ে নাও, ব্যাস হয়ে যাবে। আর সুমন তো রোলটা খাচ্ছে, ওই মাটন কিমা যেটা ওই র্যাপটা ওটা খাচ্ছে, আর একটুখানি অল্প করে তো ভাত খেয়ে নেবে।
যাই হোক, জানিও কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে। মেলা জিনিসটা তোমাদের দেখালাম, তোমরাও চলো তোমরাও ঘুরে নিতে পারো। খুবই সুন্দর নিউ টাউনের মেলাটা, আর চলতে থাকে বারো মাসই চলতে থাকে মেলাটা। অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, প্রচুর কিছু আছে। গান চলছিল বলে সবটা তো সব জায়গায় ভিডিও করতে পারিনি, এই আর কি। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।